বন্ধু, অনেক দিন ধরে জিলাপি খাই না রে। বন্ধু বন্ধু তাড়াতাড়ি আয়, স্কুলে না জিলাপি দিতেছে। সর সর সর, তুই সর, তুই সর, আমি যাবো, আমি যাবো আগে, আমি আগে আগে। <laughs> বলদরা দিছি স্কুলে বলে জিলাপি দেয়, দশটা খাইছে কি ছররা।
No, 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 no.
দেখি জিলাপি লয়ে কিরে আঙ্গ ডস দিছে, ওরে এমন ডস দিমু ল ইট পাত্তর টোফা ওরে রিনিয়া খাও। বন্ধু বন্ধু দেখ আমরা জিলাপি পাইছি, তুই তো পাস নাই গিয়া। সর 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 সর, আমরা যাইতে দে, আমি লই গা। হেরে শেষ হয়ে যেতেছে মনে রে, হেরে শেষ হয়ে যেতেছে। হ্যাঁ আঙ্গ ডস দেও আলা যাও, তুমিও কখন দৌড়াদৌড়ি করে হোক, দেখো কেমন লাগে। খাওয়া ফাওয়া কখন দৌড়াও গিয়া, আমরা বই মিষ্টি খাই। আয়ু খালারা। কিরে কই জিলাপি কই? নাই জিলাপি মনে হয় দিমু, না দিলে আমার দে, আমি কিন্তু অনেক কান্দা দিমু। তাড়াতাড়ি আমার মিষ্টি দে, আমার মিষ্টি দে।